কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম কথা বলতে। রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, এটা আমাদের স্লোগান ছিল। আমরা 2013 সালে এই স্লোগানটা দিয়েছিলাম। গত কয়েকদিন সেই সব বাচ্চা কাচ্চা, মানে রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, এই যে বাচ্চা, এই বাচ্চা কাচ্চাদের লাফালাফি আমরা দেখলাম। লাফালাফি তো অনেকদিন ধরেই চলছে। তো লাফালাফির একটা পর্যায়ে যে বিষয়টা হলো, তারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠদের নিয়ে সরাসরি কথা বলা শুরু করেছে। এখন সেটা প্রকাশিত হলো। জয়নুদ্দিন সরকার তন্ময় নামে এক জামাত ছানা, রাজাকার ছানা, এক শিবির, তার একটা বক্তব্য হঠাৎ করে সামনে আসলো। সে বক্তব্যটা এরকম যে সে বলতে চাইছে, আমি বরং পড়ে শোনাই সে কি বলেছে। সে বলেছে, রশিদ মিনহাজ মাত্র 21 বছর বয়সে পাকিস্তানের প্রতিরক্ষার জন্য শহীদ হন। সে শিক্ষানবিশ ছিল মাত্র। একজন ফ্লাইট লেফটেন্যান্ট পাকিস্তান থেকে বিমান ছিনতাই করে ভারতে নিয়ে যেতে চাচ্ছিল। প্রশিক্ষকের ক্ষমতা বলে বিমানের নিয়ন্ত্রণ নেয় ফ্লাইট লেফটেন্যান্ট। কিন্তু মিনহাজ খেয়াল করল বিমান ভারতমুখী করে নিয়েছে। ভারতের সীমান্তে যাওয়ার জন্য মাত্র 32 মাইল দূরে। মিনহাজ চিন্তা করল, বিমান ভারতে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেয়ে ক্র্যাশ করে ধ্বংস করে দেয়াই উত্তম। মৃত্যু নিশ্চিত জেনেও সমস্ত শক্তি দিয়ে বিমান বিধ্বস্ত করল মিনহাজ। নিজ দেশের যুদ্ধবিমান যেতে দেয়নি ভারতে। শহীদ হয়ে যায় মিনহাজ। ফ্লাইট লেফটেন্যান্ট ছিলেন বাংলাদেশের বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মতিউর রহমান। এটা হলো এডিটেড ভার্সন। আমি স্ক্রিনশটটা পেয়েছি, মূল পোস্ট গায়েব হয়ে গিয়েছে, ডিলিটেড। সেজন্য সে যে এডিট করেছে কি ছিল আগে সেটা দেখাতে পারছি না বা বলতে পারছি না। তবে এখানে আসলে সরাসরি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে ছিনতাইকারী বলা হয়েছিল, বিমান ছিনতাইকারী। সেখানে বলা হয়েছিল যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন বিমান হাইজেকার। এই শিবিররা তো সবসময় পাকিস্তান নিয়ে তাদের যে অনুভূতি সেটা একদম প্রকাশ্যেই বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা তো ওদের জন্মগত অধিকার। বিষয়টা একটু ঢাকঢাক গুড়গুড় ছিল, এখন সেটা খুললাম খুললা, এর বাইরে আর কিছুই না। আসলে বিষয়টা সামনে এসেছে কেন? বিষয়টা সামনে আসার কারণ হলো, এই জয়নুদ্দিন সরকার তন্ময় আসলে নির্বাচন করছে ঢাকা ইউনিভার্সিটিতে, ডাকসুর যে নির্বাচন কেন্দ্রীয় ছাত্র সংসদের, সেই নির্বাচনে এই জয়নুদ্দিন সরকার তন্ময় একজন প্রার্থী, খুবই সরব একজন শিবির অ্যাক্টিভিস্ট।
তো জয়নুদ্দিন সরকার তন্ময় যে একা নয় সেটা তো আমরা সবাই জানি। ফেসবুক ঘাটলেই এরকম পোস্ট ভারী ভুরি ভুরি পাওয়া যায়। যেমন মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়েই আরেকটা পোস্ট আমার নজরে এসেছে, আরও কয়েকটাই এসেছে। আমি বাছাই করে সব কিছু নিয়ে একদম একটা একটা ধরে তো কথা বলা যাবে না, দু একটা নিয়ে কথা বলবো। আমান আবদুল্লাহ নামের আরেকজন জামাত অ্যাক্টিভিস্ট, সে লিখেছিল, একজনের কাছে যে হিরো আরেকজনের কাছে সে ভিলেন, এটা দুনিয়ার নিয়ম, এটা স্বাভাবিক বিষয়। নেতানিয়াহু আমার কাছে ঘৃণ্য, কিন্তু লাখ লাখ সেটেলারের কাছে সে মহান মানুষ, তাদের ভিশনারি লিডার। মোদি আমার কাছে কসাই, কোটি পাজিতের কাছে সে অবতার। মুসলমানদের দেশ পাকিস্তানের বিমান নিয়ে শত্রুদেশ ভারতে যাওয়ার, মানে ভারত লিখতে চেয়েছে, ভার লিখেছে সে, যাওয়ার চেষ্টা করা মতিউর আমার কাছে গাদ্দার, কিন্তু কোটি কোটি ভারত সেবক, মানে ভারত সেবক ও ভারত গোলামের কাছে সে বীরশ্রেষ্ঠ। মানুষের রুচি ও বাছাইয়ের এই পার্থক্য অনেকে বোঝে, অনেকে বোঝে না। গোলামরা বোঝে না, স্বাভাবিক, তাই তারা ঘেউ ঘেউ করে। এবাদুল হক এবাদ নামে আরেকজন লিখেছে, অথচ সে বীরশ্রেষ্ঠ না হয়ে হওয়ার কথা ছিল শুয়োরের বাচ্চা। আমাদের বীরশ্রেষ্ঠ নিয়ে জামাত এবং শিবিরের মনোভাব যেটা, তারা মুক্তিযুদ্ধকে যেভাবে দেখে তা প্রমাণের জন্য এই তিনটা স্ট্যাটাসই যথেষ্ট। আপনাদের নিশ্চয় মনে আছে যে মতিউর রহমানের কবর যতদিন পাকিস্তানে ছিল কি অপমানটাই না করা হয়েছে সেই কবরকে, তাকে গাদ্দার ডাকা হয়েছে, তাকে অসম্মান করা হয়েছে। সুতরাং এখন আলবদরদের ছানাপিনা লালবদররা এরকম করবে, এটা তো স্বাভাবিক। এখন এই বাচ্চারা, বাচ্চারা মানে আমি কোমল অর্থে বাচ্চারা বলছি না, আমি বলছি ওই যে রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, এই রাজাকারের বিবির বাচ্চারা এভাবে যে কথা বলছে এর কারণটা কি? এর তো মোটা দাগে সবচেয়ে বড় কারণ হলো যে তারা বাংলাদেশ বিরোধী, তারা পাকিস্তানপন্থী, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসই করে না। আর এই কথা বলার পেছনে আরেকটা কারণ হলো তাদের বাপ, তাদের দাদা, তাদের বাপ দাদারা কি করেছিল, কি বলেছিল সেটা। শিবিরের সবচেয়ে বড় বাপ যুদ্ধাপরাধী মতিউর রহমান নিজামী। মতিউর রহমান নিজামী আলবদরদের প্রধান ছিল এবং শিবিরের যে বাপ সংগঠন, মানে যে নামে আগে শিবির পরিচিত ছিল ইসলামী ছাত্র সংঘ, সেই ইসলামী ছাত্র সংঘের প্রধান ছিল এই মতিউর রহমান নিজামী 1971 সালে।
যখন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান শহীদ হলেন, তখন শিবিরের পক্ষ থেকে, আলবদরদের পক্ষ থেকে সবচেয়ে বেশি লাফালাফি করেছে যে, তার নাম হলো এই মতিউর রহমান নিজামী। মতিউর রহমান নিজামী তখনকার সংগ্রামে একদিন দুদিন না, টানা কয়েকদিন এটা নিয়ে তার মতামত দিয়েছে। সে এমনকি মিনহাজের বাপের কাছে একটি টেলিগ্রামও পাঠিয়েছিল। এটা খুবই স্বাভাবিক, কারণ তাদের দেশ, তাদের দেশের একজন বীর যোদ্ধা, তার জন্য তো তারা কাঁদবেই, তারা মাতম করবেই। দৈনিক সংগ্রাম, জামাতের পত্রিকা দৈনিক সংগ্রাম, তখনকার পত্রিকায় যে খবরটা এসেছে, মিনহাজের পিতার নিকট ছাত্রসংঘ প্রধানের তার বার্তা, তার বাচ্চারা যারা শিবির, তারা এটা করবে। আপনারা এটা বুঝতে পারেননি বলে আপনারা হয়তো কেউ কেউ অবাক হচ্ছেন। আমরা এটা জানতাম, বুঝতাম বলেই এই মতিউর রহমান নিজামীর ফাঁসির বন্দোবস্ত করেছিলাম আমরা। আমাদের সেই বিজয়কে লাল বিপ্লবের মাধ্যমে আপনারা মিসমার করে দিয়েছেন। এটা আপনাদের সাফল্য, এটা আমাদের ব্যর্থতা। আমরা আমাদের এই ব্যর্থতা মেনে নিয়েই বলছি যে আমরা জেনেছিলাম রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, আমরা সেই বাচ্চাদের বাপদের ঝুলিয়ে দিয়েছিলাম। এটা আমাদের শান্তি। আপনারা অশান্তি ডেকে এনেছেন, সেই অশান্তির সাথে আপনাদের সহবাস হোক আনন্দদায়ক, আরামদায়ক, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকে আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন। টাটা।